দেশের মানুষ ঠিক মতো পাচ্ছে না ভাত, আর এদিকে নাকি শুনলাম বৈজ্ঞানিক বাক্কারের উৎপাত। ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট ভিউ দরকার, তাই আমি আপনাদেরকে দেখাইতে আসলাম কি আবিষ্কার করেছে বৈজ্ঞানিক বাক্কার। তো আপনার সাথে কি একটু কথা বলা যাবে?
আসলে আমার তো সময় নেই, তারপরেও আপনি বলতে পারেন, সমস্যা নেই।
সো আপনাকে একটা প্রশ্ন করি।
যাই বলবেন, আমার কিন্তু আর একটা কাজের রিসার্চ করার দরকার, বুঝছেন? তাড়াতাড়ি করেন।
তো আপনি নাকি হেলিকপ্টার তৈরি করেছেন, ঘটনা কি সত্যি?
আমি অযথা করি না চিৎকার, আমি বৈজ্ঞানিক বাক্কার।
হ্যাঁ ভাই, ভাই কই চলে যাচ্ছেন?
তা আপনি যে বললেন যে আমি একটা প্রশ্নটা বেশি করব না, আবার আমারে ডাকেন কেন?
এই যে ভাই, এই বিশটা টাকা রাখেন, বিড়ি কিনে খায় না, আর আমার কিছু প্রশ্নের উত্তর দিয়ে যান, ঠিক আছে?
ও আচ্ছা তাই, ঠিক আছে, কোনো সমস্যা না, আপনি প্রশ্ন করেন।
আচ্ছা ভাই, এই হেলিকপ্টারটি বানাতে আপনার কত টাকা খরচ হয়েছে?
বলেন। আমার এই হেলিকপ্টারটি বানাতে প্রায় দেড় লক্ষ টাকা খরচ হয়েছে।
এই হেলিকপ্টার তৈরি করতে আপনার কতদিন সময় লেগেছে?
তা প্রায় দেড়শো বছর।
তা আপনার বয়স তাহলে কত বছর?
ও সরি, আসলে দেড় বছর।
তো আপনার এই হেলিকপ্টারে আপনি কিসের ইঞ্জিন ব্যবহার করেছেন?
আমি এই হেলিকপ্টারে একটি ট্রাকের ইঞ্জিন ব্যবহার করেছি। হ্যালো, হ্যাঁ আমি দুই মিনিটের ভিতর আসতেছি। আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমি এখনই আসতেছি। এই থাকেন, আমি চলে গেলাম।
এই বৈজ্ঞানিক বাক্কার, এই আমার কিছু প্রশ্নের উত্তর দিয়ে যান। আপনাকে কি শুধু শুধু বিড়ি খাওয়ার জন্য টাকা দিলাম নাকি? আয় হায় রে, আমার বিশ টাকায় লস। যাই হোক দর্শক, অন্য দিনে আবার আপনাকে বৈজ্ঞানিক বাক্কারের আবিষ্কার দেখাবো। তো আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আরে কাশেম, জানিস নাকি আমাদের সাথে তো পড়তো বাক্কার, ওর ওর কথা মনে আছে?
হ্যাঁ ও হ্যাঁ চিনি তো, ওই যে যে বাক্কার তোর পাশায় কলম ফুটেও দিছিল ওই বাক্কার।
আরে হ, ওই বাক্কারই।
হ্যাঁ চিনি তো, তা কি হয়েছে?
শুনলাম ও নাকি বিরাট বিজ্ঞানী হয়েছে।
আরে ও হয়েছে বিজ্ঞানী, তুই পাগল হলি নাকি? ও তো ঠিক মতো কাগজ দিয়ে রকেটটা বানাতে পারতো না, আমার কাছে নিয়ে এসে দিত, আমি বানা দিতাম। ও আর হয়েছে বিজ্ঞানী, দাঁড়।
আরে হ, সত্যি কথা, শুনলাম ও নাকি বিরাট হেলিকপ্টার বানাইছে, তাও আবার ট্রাকের ইঞ্জিন দিয়ে, সে বাতাসের আগে চলে।
তোর কাছে এটা কি দেখাইলো? তুই কি নিজে দেখেছিস?
আমি তো ফেসবুক আর ইউটিউবে দেখতেছি, ওরে গতিতে যাচ্ছে, বিরাট গতি।
ও তাহলে আমার দেখা হয়ে গেছে, ও আমার দেখা লাগতেছে না কেমন হেলিকপ্টার বানাইছে।
তুই বিশ্বাসটাই করিস না আমার কথা। আরে কি আছে রে, হাঁপাচ্ছিস কে?
তোরা শুনিস নেই, দেখিস নেই, ফেসবুকে ইউটিউবে চলা দেখা যাচ্ছে না কিছুই।
কি?
খুল নেই, ওই যে ওই যেটা চিনিস নিয়ে, ওই যে বাক্কার,
হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস করিস না, এই দেখ,
হ্যাঁ হ্যাঁ তাই।
তোরা দেখিস নেই।
আয় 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 আয়, এই আয় কাকা রে।
চল তো, চল তো।
ওকে গুড, আমি সাকসেস। এবার আমার হেলিকপ্টার উড়বে আকাশে, এবার উড়বেই উড়বেই উড়বেই। বিজ্ঞানি বাক্কার সাকসেস, উড়বেই, দেখো উড়বেই, দেখো।